হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম খাদিজা শাড়ি হাউস থেকে। তো আজকে আপনাদের জন্য দেখেন তানা বানা শাড়ি নিয়ে আসলাম, একদম রিয়েল তানা বানা শাড়ি নিয়ে আসলাম। এখানে তিনটা ডিজাইন কিন্তু আইটেম আমাদের চলে আসছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু বর্তমান তানা বানা হিট একটা ডিজাইন, এই তিনটা ডিজাইন। তো তিনটা ডিজাইন কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা। তো আসা মাত্রই কিন্তু আবার নতুন করে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম খাদিজা শাড়ি হাউস থেকে। তো যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা চলে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় 22 নম্বর দোকান। আর যারা শপে আসতে পারবেন না তারা কিন্তু আমাদের অনলাইন অর্ডার করতে পারবেন। আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে শাড়িগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারি। তো আমাদের ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ পড়বে, আর ঢাকার বাইরে পড়বে 150 টাকা। তো আমরা প্রত্যেক ডিজাইনে একটা করে খুলবো আর বাকিগুলো ভাঁজের উপর দেখাবো। তো দেখেন, তো যার যার একদম পিওর তানাবানা শাড়ি, এগুলো কিন্তু এক একটা শাড়ি বর্তমানে কিন্তু 3500 4000 টাকায় সেল করা হচ্ছে। আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র 3000 টাকায়। 3000 টাকায় তানাবানা শাড়ি দিচ্ছি। স্টোনের কাজ করা থাকবে বডিতে। এই যে দেখেন আঁচলটা কিন্তু স্টোনের কাজ করে, যে প্রত্যেকটা শাড়িতে কিন্তু এরকম টার্সেল করা থাকবে, প্রত্যেকটা শাড়িতে এরকম টার্সেল করা থাকবে। আঁচলটা হবে এরকম স্টোনের কাজ করা, পাড়ও কিন্তু স্টোনের কাজ করা হবে, আর বয়টা কিন্তু কাতান কাজ হবে, কাতান ডিজাইন হবে। যে পাড়টা হবে এটা, বয়টা হবে এটা। দেখেন তানাবানা শাড়ি জাম কালার ভিতরে। তো এই শাড়িটার প্রাইস কিন্তু থাকছে মাত্র 3000 টাকা। এই যে ব্লাউজ পিস সব আছে, এই যে ব্লাউজটাও কিন্তু অনেক বড় ব্লাউজ, একটু ঘুরো। এই যে ব্লাউজটা কিন্তু অনেক লং একটা ব্লাউজ, আপনার স্লিপার ব্লাউজ করতে পারবেন, যে হাতে পিঠে বর্ডার হবে। আর ফুল বডিটা দেখেন কতটুকু বড় একটা ব্লাউজ। আপনারা চাইলে হাতাটা কিন্তু থ্রি কোয়ার্টার করতে পারবেন এবং স্লিপার ব্লাউজ করতে পারবেন। তো প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। এটার কালারগুলো আমরা ভাঁজের উপর দেখাবো। দেখেন, দেখেন এই একটা কালার, এটা হলো bottle green colour, bottle green colour. তারপর দেখেন এই একটা কালার, এটা হলো পিকক ব্লু। এই যে দেখেন এটা হলো পিকক ব্লু কালার। তারপর এটা হলো মেরুন কালার, এই যে এটা হলো মেরুন কালার, এই যে এটা হলো মেরুন কালার। আর এটা আছে আপনার এই পেস্ট কালার, এই যে এটা হলো পেস্ট কালার। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। 3000 টাকা এই শাড়িগুলো পাবেন। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এই কালার খুলছে, দেখেন এই একটা ডিজাইন। এটার ফুলটা হবে ছোট ছোট, একদম জিরো প্রিন্টের ফুল হবে, অনেক সুন্দর। এগুলো কিন্তু হিট একটা ডিজাইন। এটা এই তিনটার কিন্তু হিট ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম তানাবানার ভিতরে। তো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা অনলাইন নাম্বার অর্ডার করতে পারবেন। আর যারা শপে আসবেন, শপে এসে তা আপনারা দেখে নিতে পারবেন। প্রচুর পরিমাণ তানাবানা শাড়ি আমাদের আছে। এটা হলো জিরো ডিজাইন, দেখেন আঁচলটা হবে এটা, এই যে টার্সেলটা দেখেন, এটা হলো টার্সেলটা হবে এটা, আর আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, দেখেন ফুল বয়টা হবে এটা, পাটটা হবে স্টোনের কাজ করার বয়টা হবে এটা। দেখেন এটা কিন্তু জিরো ডিজাইনের ভিতরে। তো এই শাড়িটার প্রাইস থাকবে খাদিজা শাড়ি হাউস থেকে মাত্র 3000 টাকায়। তো এটার কালারগুলো আমরা ভাঁজের উপর দেখাবো। দেখেন এই একটা কালার, এটা হলো বেগুনি কালার, এই যেটা হলো বেগুনি কালার। তারপর দেখেন এই একটা কালার, এটা হলো আপনার পিকক ব্লু কালার।
তারপর এটা হলো বটল গ্রিন, এই যে দেখেন এটা হলো বটল গ্রিন কালার, আর এটা হলো পেস্ট কালার দেখেন। তো এই ডিজাইনটার প্রাইস থাকবে মাত্র ৩০০০ টাকা। তো তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন যেটা ভালো লাগবে আপনারা খুলে মানে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে হোম ডেলিভারি পাবেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের কিন্তু প্রত্যেক দিন দুইটা তিনটা করে ভিডিও ছাড়া হয়। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে ঢাকার ভিতরে, ঢাকার বাইরে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের শপে আসতে চান তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায়। আমাদের খোলো তো, এই যে দেখেন এই একটা কালার, এই একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা কত সুন্দর। এটাও কিন্তু টার্সেল করা থাকবে। এই যে আঁচলটা হবে এটা, এটাও টার্সেল করা, আঁচলটা হবে এটা দেখেন সম্পূর্ণ জিরো স্টোনের কাজ করা। যে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, যে পাড়ের ডিজাইনটা হবে এটা, আর ফুল বডি ডিজাইনটা হবে এটা দেখেন, ফুল বডি ডিজাইনটা হবে এটা। একদম অরিজিনাল তানা বানা শাড়ি, অরিজিনাল তানা বানা শাড়ি, ভাইরাল শাড়ি। তো এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র ৩০০০ টাকা। এই ডিজাইনটা আপনারা ৩০০০ টাকা পেয়ে যাবেন। তো যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং ফেসবুক পেজটা কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন, অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটা দেখা মাত্রই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন জাম কালার, এই যে বটল গ্রিন কালার, প্রাইস পড়বে মাত্র ৩০০০ টাকা, তানাবানি শাড়ি পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।